Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি এই বিকেলবেলা থেকে। আর আজকের দিনটার জন্য আমরা কিন্তু অনেক দিন থেকে অপেক্ষা করে আছি, আর সেই দিনটা হলো ছুটির বিয়ে। আর সেই দিনটা কিন্তু একদম চলে এসেছে। সেই কবেকার প্ল্যানিং, কি পরবো কি সাজবো, এত কিছু প্ল্যানিং শুধু এই একটা দিনকে নিয়ে। মানে যেদিন থেকে ছুটির বিয়ে ঠিক হয়েছে, ছুটিও প্ল্যানিং করতে শুরু করেছে, আর সাথে সাথে আমরা ভাই বোনরাও কিন্তু প্ল্যানিং করতে শুরু করেছি যে আমরা কি কি করব কি কি করব না, মানে প্রচুর প্ল্যানিং। আর তারপরে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি তো আজকে আমার বিয়ের বেনারসিটা পরে সেজেছিলাম। আর এখানে দেখো মৌলিও রেডি হয়ে গেছে, আর গুড়গুড়িও কিন্তু সুন্দর একটা সারারা পরেছে পিঙ্ক কালারের, আর মা এরকম একটা শাড়ি পরেছিল কাঞ্জিভারাম। আর তারপরে দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। তো এখন ঢুকছি বিয়ে বাড়িতে। তো সাজানোটাও ভীষণ সুন্দর হয়েছিল। তো বাড়ি থেকে খুবই কাছে ছিল, এখানে টাউন ক্লাব মাঠ আছে আমাদের বাড়ির পাশে, তার পাশেই একটা লজ আছে, তো ওখানেই কিন্তু বিয়েটা হচ্ছিল। আর ছুটিকে দেখো কি মিষ্টি লাগছিল দেখতে, আর ও তো এমনিই মিষ্টি দেখতে, ও যা মানে যেরকম যা সেজেছে বিয়েতে প্রত্যেকটা দিনই ওকে মানে খুবই মিষ্টি লাগছিল। আর এখানে দেখো এখানে সবাই কিন্তু দাঁড়িয়ে ছবি তুলছে, তো সবাই খুব সুন্দর সেজে এসেছে। আর এদিকে দেখো বিদ্যা, মৌলি সবাই খুব সুন্দর সেজেছে। বিদ্যা পরেছে মামির বিয়ের বেনারসি, আর এদিকে দেখো মামনি ও খুব সুন্দর সেজেছে। আর মৌলি তো একটা ঘিয়া কালারের শাড়ি পরেছে, মৌলির শাড়িটাও ভীষণ সুন্দর ছিল। আর এদিকে দেখো মামি, গুড়গুড়ি, তারপরে আমার ঝুমকা মানি, মানি মানি, শুনি মানি সবাই একসাথে ছুটির সাথে কিন্তু এখানে ছবি তুলছিল। আর এটা হলো ছুটির বিয়ের ছাদনাতলা। তো ছাদনাতলাটা এখন ফাঁকাই আছে, কারণ এখন অবধি বর আসেনি। বর আসলে তারপরে ছাদনাতলায় বিয়েতে বসবে। আর এখানে দেখো এখানে স্টলের বিভিন্ন রকমের খাবার ছিল, তো সেগুলো ভাবলাম তোমাদেরকে দেখাই। তো এখানে ছিল জিলাপির সাথে রাবড়ি, তার সাথে ছিল চিকেন পকোড়া, তার সাথে ছিল ভেজ পকোড়া, তার সাথে ছিল কফি। আর আমি তো সেই দুপুরবেলা অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করেছি, আর যেহেতু মেকআপ আর্টিস্ট চলে এসেছিল তো সেই জন্য খুবই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করেছিলাম, সেই জন্য এতটাই খিদে পেয়ে গেছিল, আগে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে তারপরে আমরা সবাই মিলে চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বর আনতে গেছিলাম। ছুটি শ্বশুরবাড়ি অনেকটাই দূর, আমাদের বালুরঘাট থেকে অনেকটাই দূর, জলপাইগুড়ি আছে যে, জলপাইগুড়ি সাইডে যে বীরপাড়া বলে জায়গাটা আছে সেইখানে হলো ছুটির শ্বশুরবাড়ি। তো অনেকটা দূর, আমাদের এখান থেকে প্রায় 10-12 ঘন্টার রাস্তা হবে খুব কম করে হলেও। তো সেখান থেকে ওরা এসেছিল, তো ওদের আসতে একটু লেটই হয়ে গেছিলো। প্রায় আমাদের ওদেরকে আনতে যাওয়ার কথা ছিল প্রায় 8টার দিকে, তো আমরা ওদেরকে প্রায় 9টা 9:30টায় আনতে গেছি। ওরা আসলে হোটেলে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসলো, কারণ এতটা দূর থেকে জার্নি করে আসা খুবই কষ্টের ব্যাপার, বাপরে বাপ। তো যাই হোক, এখানে কিন্তু সবাই মিলে এই যে দাঁড়িয়েছিল, আর শেলি দিদি কিন্তু শেলি দিদির জামাইকে বরণ করার জন্য এখানে একদম দাঁড়িয়েছিল। আর এখানে দেখো ছুটির বর কিন্তু চলে এসেছে, মানে আমাদের সঞ্জিত দা, তো সে কিন্তু চলে এসেছে। তো এখানে দেখো এখানে কিন্তু বরণ হচ্ছে, আর বরণের সময় এখানে এত ভিড় হয়ে গেছিল, মানে কি বলবো, মানে আমি যে একটু ভিডিও করব সেটা ঠিকঠাকভাবে পারিনি।
ওই এদিক ওদিক দিয়ে যতটুকু পেরেছি ততটুকু কিন্তু আমি ভিডিও করেছি। তো এখানে কিন্তু বরণ হচ্ছে, আর মামা বাড়িতে নিয়ম আছে যে বরণের পরে বিয়ের যে গেটটা হয়, মানে যেখানে কলা গাছ দিয়ে ধরো বিয়ের যে মানে যেটা যেই গেটটা থেকে শুরু হয় বিয়ের প্যান্ডেলটা, সেই জায়গাটাতে বসে আগে দ্বার পুজো হয়। মানে ছেলে ওখানে যে বর সে বসবে আর তার সাথে আরেকজন বসবে, দিয়ে ওখানে পুরোহিত মশাই আসবেন, এসে ওখানে দ্বার পুজো হবে। আর দ্বার পুজো হওয়ার পরে তারপরেই কিন্তু জামাই ভেতরে ঢুকতে পারবে। আর দ্বার পুজো যখন হবে তখন প্রত্যেকটা যারা মানে ছেলের বাড়ির লোক আছে প্রত্যেককে চাল ছেটানো, এটা একটা নিয়ম আছে। আগেকার দিনে মায়ের কাছে গল্প শুনেছি, আগেকার দিনে বলে মানে বস্তা বস্তা চাল ছেটাতো, কিন্তু এখন তো আর ওরকম কেউ ছেটায় না। তো আমাদেরকে 2 প্লাস্টিক চাল দেওয়া হয়েছিল। তো আমরা ভেবেছিলাম যে না, নিয়ম যখন আছে আমরা করবই করব। আর ওরা বরযাত্রীর ওরা প্রথমে অতটা বুঝতে পারেনি যে আমরা কি করছি, ওরা ভাবছে কিছু উড়ে টুড়ে আসছে মনে হয়। তারপরে যখন বুঝতে পেরেছে আমরা এরকম চাল ছেটাচ্ছি, ওদের কি অবস্থা, ওরা সবাই বলছে এই ছিটিও না ছিটিও না। আর দেখো এই যে এখানে কিন্তু মামা দ্বার পুজো করতে বসেছে ছুটির বরকে নিয়ে। তো নিয়মগুলো একদমই আলাদা, এরকম কোনোদিনও দেখিনি। মায়ের কাছে শুধু গল্পই শুনতাম যে এরকম এটা হয় আমাদের বাড়ির বিয়েতে, এটা হয় ওটা হয়, খালি এগুলো শুনতাম। তো এখন সচক্ষে দেখতে পাচ্ছি, তো বেশ ভালো লাগছে এরকম নতুন নতুন বিয়ের নিয়ম দেখে। তো মামা এখানে বসে দ্বার পুজো করছে, আর ওখানে ওই যে পুরোহিত মশাই আছেন আর নাপিতও আছেন। তো ওদের বিয়েতে এই সমস্ত কাজ যেগুলো হয় সেগুলো সবই নাপিত করে, জানো তো। আমাদের যেরকম নাপিত আসে শুধু নখ টোক কেটে মানে ওই শুদ্ধ করে দিয়ে চলে যায়, কিন্তু ওদের সেটা না, ওদের সব কিছুটাই নাপিতই করে। আর দেখো এখান থেকে মামা বলেছে যে জামাইকে মানে হাতিয়ে নিয়ে যাওয়া যাবে না, জামাইকে কোলে নিতে হবে। তো সেই জন্য এখানে অঙ্কুশ আর ইমন দাদা মিলে জামাইকে কিন্তু কোলে নিয়ে এখন ভেতরে ঢোকানো হচ্ছে। আর আমরা বলেছি একদম ছুটির সামনে গিয়ে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেবে। আর ওদের এরকমও নিয়ম নেই, আমাদের যেরকম শুভদৃষ্টি মালা বদল হওয়ার আগে মানে হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে দেখতে হয় না, সেরকম কোনো নিয়ম নেই। মানে সামনাসামনি মানে চলে যেতে পারে। আমি যতদূর দেখলাম, দেখে যতটা বুঝলাম। আর তবে একটা মজার নিয়ম আছে, বর যখন আসে তখন নাকি কনেকে লুকিয়ে লুকিয়ে কাউকে না বলে নাকি বরকে দেখে আসতে হয়। এটা কিন্তু খুব মজার নিয়ম, তাই না বলো? কিন্তু আমরা জানো তো এটা জানতাম না, অত তাড়াহুড়োর মধ্যে এটা আমরা ছুটিকে বলতেও ভুলে গেছি। তো সেই জন্য আর ওরকমভাবে যাওয়া হয়নি। আর এখান থেকে কোথায় লুকিয়ে দেখতো, তারপরে ভাবলাম যে না, ওপরে খাওয়ার জায়গাটা থেকে ছুটি হয়তো লুকিয়ে টুকিয়ে একটু দেখতে পেতো। তো যাই হোক, এখানে দেখো বরকে নিয়ে কিন্তু অঙ্কুশ আর ইমন দাদা একদম লজের ভেতরে ঢুকে একদম ছুটির পাশে দাঁড় করিয়ে দিয়েছে। আর দুজনকে কি ভালো লাগছে একসাথে। আর এই বিয়ের দিন না মানে খুব সুন্দর লাগে জানো তো, মানে আরো মনে হয় কি রূপটা খুলে যায়, তাই না? আর এখানে এই যে ছুটির এখন এখানে রেজিস্ট্রি হচ্ছিল, তো ওদের আগে থেকে রেজিস্ট্রি হয়নি, তো আজকে ওদের রেজিস্ট্রি হচ্ছে। তো এসেই ওই জন্য রেজিস্ট্রি হচ্ছে। আসলে রেজিস্ট্রার অনেকক্ষণ এসেছে, প্রায় সন্ধেবেলা রেজিস্ট্রার এসেছে। তো যেহেতু বিয়েবাড়ির ইয়ে সব কিছুতে তো দেরি তো হবেই, কিছু করার নেই। এমনি দিনেই সবার কত লেট হয় তাই না বলো, আর বিয়ে বাড়ির মধ্যে সব কিছুতে লেট হবে, এটাতে কিচ্ছু করার নেই, আর এটাতে কেউ কিছু বললেও কিছু করার নেই। আর তারপরে দেখো এই যে ছুটি শ্বশুর মশাই, তো কাকু এসেছিল এখানে ছুটিকে আশীর্বাদ করছে। আর এখানে মামি ছুটির মাথায় আঁচল দিয়ে বসেছিল। তবে আমি যা দেখলাম মানে ছুটিদের বাড়ির প্রত্যেকটা নিয়মেই মানে যা নিয়ম হচ্ছে, হলুদ কোটা হচ্ছে, যেটাই হচ্ছে, ছুটিদেরকে এরকম মানে মাথায় পেছনে কাউকে একটা আঁচল দিয়ে বসে থাকতে হবে। তো এটা দেখলাম যে এটা সব কিছুতেই আছে। আর দেখো ছুটি কিন্তু শাখা পলা পড়েনি, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, ছুটি শাখা পলা পড়েনি, কারণ ছুটিদের বাড়ির বিয়েতে শাখা পলা পড়তে হয় না, ওদের কাঁচের চুড়িটাই মেন। আর ছুটি যতক্ষণ অবধি ছুটির মানে দান না হবে, বাসি বিয়ে যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু ও শাখা পলা পড়তে পারবে না। তো ওর শ্বশুর বাড়ির যদি কেউ ওকে শাখা পলা দেয় তাহলেই ও শাখা পলা পড়তে পারবে, তাছাড়া ও শাখা পলা পড়তে পারবে না। তো এই যে দেখো ওর কিন্তু এখানে এই যে কাচের চুড়ি আর এই পলাটা পড়েছিল, শাখাটা শুধু পড়েনি, পলাটা তো এমনি বাঁধানো পলা, আর সেই জন্য এটা পরেনিও। তো মানে এই বাড়ির মানে ছুটির বাড়ির কেউ ওরকমভাবে ওকে শাখা পলা দেবে না, মানে যদি শ্বশুর বাড়ির কেউ দেয় তাহলেই ও পড়তে পারবে। তো ও শ্বশুর বাড়ির যারা এসেছিল তারা এরকম বাঁধানো শাখা ওর জন্য নিয়ে এসেছিল।
বরের জুতা লুকানো হয়েছে এখানে।
আরে সেটা তো জানি আমরা, সেটা তো জানি।
এই দেখ নতুন শ্রীলেদার্সের জুতো, এইটাই পরেছিল, এইটাই
এটাই পড়েছিল, এটাই
এটা পড়েছিল, হ্যাঁ
বলছি।
পড়েছিল, কিন্তু এই জুতা পরে কেন আসবে?
এটা পড়েছিল। মানে আমার শোন, এবার সাদা জুতাটা যেটা পরছে সেটা খুঁজতে হবে।
সাদা জুতাটা।
তো তোমরা তো দেখলে আমরা জুতো চুরি করতে গেছিলাম, তো বরের অলরেডি একটা জুতো চুরি করা হয়েছে। আর তারপরে সবাই আমাদেরকে বলছে যে এটা বরের জুতো না, এটা বরের অন্য একটা জুতো, আর একটা জুতো যেটা সেইটা আমাদেরকে লোকাতে হবে। এবার সেই জুতো আমরা আর খুঁজে পাচ্ছি না জানো। তারপরে দেখি বরের যে ভাই আছে সে বরের জুতো পরে আছে, সে বরের জুতো পরে ঘুরছে, সেই জন্য আমরা বরের জুতোটাকে খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তারপরে তার পা থেকে তো কোনোভাবে নামা হয়েছে, তাকে ছবি তুলতে ডাকার এইসব করে টোরে তাকে এই বিয়ের যে মঞ্চটা সেটার উপরে তুলে তুলে কোনোভাবে তার জুতো চুরি করা হয়েছে। এইবারে ওরা কি করেছে, আমার যে মামাতো বোন আছে বিদ্যা, বিদ্যা আবার এই স্টেজের ওপর উঠে কি যেন একটা দেখছিল, বিদ্যা আর বিদ্যার একটা বোন। তো ওরা আবার কি করেছে, ওরা আবার বিদ্যার ওর ওই স্নেহা বলে যে বোনটা আছে ওদের দুজনের জুতো লুকিয়ে দিয়েছে জানো। কি অবস্থা, মানে সে আমরা যে কি মজা করেছি এই জুতো লুকানোটা নিয়ে, মানে কোনোদিন এরকম হয়নি। আমরা বরের জুতো লুকিয়েছি, বরের জুতো পরে ঘর ধরে ফেরত দেওয়া হয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এরা আবার উল্টে আমাদেরই জুতো লুকিয়ে দিয়েছে। তারপরে ওদের পেছনে ছোটা ছুটি, আর এদিকে তো বিয়ে চলছিল।
আর ওদিকে আমরা এসব ছোটাছুটি করছিলাম, আর এদিকে ভাগ্যিস আমাকে আমার এক মাসি ভিডিওগুলো করে দিয়েছিল, সেই জন্যই একমাত্র তোমাদের সাথে এগুলো শেয়ার করতে পারলাম। তো এখানে পুরোপুরি দেখো বিয়ে হয়ে গেছে, ওদের বাসি বিয়েটাও এখনই হয়ে গেল। আর ছুটিকে সিঁদুর পরে যে কি মিষ্টি লাগছে সেটা আর বলার কথা না। তো এরপরে চলো তোমাদেরকে ঘর ধরার ভিডিওগুলো দেখাবো, ওগুলো দেখো, তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি যে ঘর ধরার সময় আমরা কি করি। তো যাই হোক, ঘর ধরার পরে, ঘর ধরার টাকা পয়সা আদায় করার পরে আমার আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। তো আমরা এখন সবাই মিলে খেতে বসেছি, আর এখন ঘড়িতে কটা বাজে জানো? ভোর 5টা বাজে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের আরেকটা ভ্লগে। Tata, bye, good night.